আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই যে বিল্ডিংয়ের যেসব ডিজাইন, পিলার, ভেন্টিলেটর বা গেটের পিলার, জানালার পিলার, এগুলি হচ্ছে এখানে সরাসরি নিজেরা তৈরি করেন কারখানাতে। এবং এগুলির যে ডাইসটা নিয়ে আপনারা বিজনেস করতে পারেন যারা ব্যবসায়ী আছেন বা হচ্ছে নিজের বাড়িতে যারা দেখা যাচ্ছে ডিজাইন করবেন ঘরের, তারা হচ্ছে এখান থেকে সরাসরি ডাইস নিয়ে নেবেন। যেমন এই যে জানালার একটা ডাইস নিয়ে নেবেন, একটা ডাইসের অল্প দাম। এই ডাইসগুলি নিয়ে আপনি পুরো বাড়ি সবগুলি জানালার পিলার তৈরি করতে পারবেন। কারণ রেডিমেড কিনতে গেলে এক একটা পিলার 10,000, 15,000, 6,000, হ্যাঁ, বিভিন্ন রেটের আছে। তো আপনি যদি একটা ডাইস নিয়ে যান, একটা ডাইস দিয়ে আপনি জানালার সবগুলি জানালার পিলার করতে পারতেছেন, সহজ হচ্ছে আপনাদের জন্য। আর বড় যে পিলারগুলি, গেট পিলার বা বারান্দার পিলার, এই যে এগুলি হচ্ছে যে এগুলি। তো তার আগে বলে নিই, আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। রিকোয়েস্ট রইল। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় হচ্ছে যে দেখতে পারতেছেন এই পিলারগুলি আপনারা যারা নেবেন বা এটা ডাইস নিতে চাচ্ছেন, ভিডিওর কমেন্টে চেক করবেন বা ভিডিও ডিসক্রিপশন চেক করলে আমরা ওনাদের হচ্ছে সরাসরি নাম্বার দিয়ে দিছি, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। এবং ওনাদের এখানে পুরো বাংলাদেশে ওনাদের থেকে মাল নিয়ে সবাই বিজনেস করেন এবং যারা নতুন বাড়িঘর করেন তারাও কিন্তু এখান থেকে ডাইস নিয়ে পুরো ঘরটাকে সাজিয়ে নেন। তো আপনারা ওনার সাথে কথা বলবেন, কথা বলে ব্যাস তারপরে আপনারা কথা যদি আপনাদের হয়ে যায় আপনারা সরাসরি মাল নিয়ে যেতে পারেন এখান থেকে।